রিপোর্টের কাগজ দিয়ে আর কি হইব? যাক, ওটা ভাইসাই যাক।
মনটা শান্ত করেন।
মন আমার শান্ত হয়ে আছে, অতিরিক্ত শান্ত। হাত পা সব ঠান্ডা হয়ে গেছে, এতই শান্ত। বিশ্বাস নয় ধরে দেখো, কাগজটা ছেড়ে আমার উচিত হয়। আবার ডাক্তারের কাছে গেলে কি দেখা?
আর যাবো না ডাক্তারের কাছে, অনেক হয়েছে।
ঠিকই কইছি, ডাক্তার তো আর সন্তান বানায় দিতে পারবো না ইট সিমেন্ট দিয়া। দুনিয়ার জীবনে সবকিছু পাইতে না, সবকিছু পাইলে শয়তান এসে ভর করে ঘাড়ে। শোনো রাজিয়া, আল্লাহ চায় না আমাদের ঘরে সন্তান আসুক, এ নিয়ে মন খারাপ করার কিছু নেই।
চিন্তার কোনো কারণ নাই, কাছে হাসপাতাল আছে।
আমার আমার মেয়ে, আমার আমার মেয়ে জবা।
আলগা কর গো খুপার বাঁধন, দিল ওহি মেরা ফস গই, দিল ওহি মেরা ফস গই।
মোবারক।
আমি গান গাইনি, আমি গান গাইনি, আমি গান গাইনি, বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি গান গাইনি, গাইনি, গাইনি। আমি ঘুমোচ্ছিলাম, আমি ঘুমোচ্ছিলাম।
বাবা গো, কি সাংঘাতিক স্বপ্ন! এই বাড়ির ছাদে বসে কিনা আমি গান গাইছি, তাও আবার গলা খুলে। এটা বিলকিস বেগমের সংসার মোবারক, এখানে স্বপ্নেও গান গাওয়া যায় না।
17 আর 12, তাহলে মোট হয় 17 12 17 12 39।
বাবা, 17 আর 12 যোগ করলে হয় 49, 39 না।
হ্যাঁ, তাই নাকি? তা কি করে?
এই সহজ হিসাবটা করতে পারো না? এই জন্যই তো তোমার ব্যবসায় লাল বাতি চলে।
এবার আর হবে না। যা একটা প্ল্যান করেছি না, একবারে সবকিছু। কিরে রিঙ্কি, এরকম বদখত গন্ধ কোত্থেকে আসছে?
ইরাদ, আমাকে নিয়ে কিছু বললে?
না না রিমা, একদমই না।
কি প্যাকের গন্ধটা অনেক সুন্দর না?
অনেক সুন্দর।
অনেক সুন্দর।
কার বানানো প্যাক বুঝতে হবে তো।
এই রিমা, একটু কিচেনে যা তো, হাত পুড়ছে বোধহয়।
উফ,
বড় মা, তুমি যে কি বিরক্ত করো না।
কার গলা শুনলাম রে? কোথায় পাজিটা? আয় তো সামনে। কি রে রিঙ্কি, এখন চুপ কেন? সাহস ফুট্টুস?
গিজারটা এখনো ছাড়া পড়ে রেহনুমা। 10 মিনিট হয়েছে কয়ে গেছি, অফিস তো যাওয়ান লাগবো নাকি?
বড় বউ, এই বড় বউ।
আসি আম্মা।
হ হ, তাইলে আমরা আজকেই আইতাছি। না না, দেরি হইব কিল্লা, ঢাকার বাইরে তো কি হয়েছে? মিজান রে সব বুঝাই দিবেন, আর মাইয়া যেমন দেখতে কইছেন তেমনই হইব তো। দেখেন এই বিলকিস বেগমের ওয়াক্ত যেন বরবাদ না যায়। হ হ, যান, রাখতাছি। আজকে পোলাটার লেগে মায়া দেখতে যামু, আজকে কারো সারা শব্দ নাইকা কই সব। এই বড় বউ, বড় বউ,
আম্মা আমি এখানেই।
সেই কখন থেকে চিল্লাইবার লাগছি, কারো কোনো সারা শব্দ নাইকা। শোনো বউ, তোমরা সবতে আটকার মধ্যে রেডি হয়ে লও তো, মিঠুর লেগে মায়া দেখতে যাবো।
কি হইলো? আমার দিকে এমন করে কি দেখতেছো? আমার কি রোগ ফুটছে নাকি?
আমার এদিকে টুপিটা লুকাইলেন কেন? পরেন, ভালোই তো লাগতেছে।
কি যে বলো না, এখন কি আর আমার ভালো লাগার বয়স আছে? এখন তো আমার নামাজ রোজার ইবাদতের সময়, রঙিন টুপি পরার কি সময় আছে? হইছে কি, ওই পরশুদিন হাটে গেছিলাম না, ওই যাওয়ার সময় দেখি যে টুপি যারা বেচে তারা টুপি পশা খুলে বসে আছে। আমি তো দিলাম ধমক, ওই রঙিন টুপি রাখছো কেন, সাদা ভদ্র টুপি রাখতে পারো না? যেই না কইলাম বিপদেই পড়ে গেলাম। তারা জোর করে ধইরা এই টুপি আমার পকেটে গুঁজে দিল। ও না, দাম দিতে হয়নি।
বুঝছি। জবার কি করবেন করেন, সাত সকালবেলা কাউরে কিছু না কইয়া ঘর থেকে বাইরে হয়ে গেছে। মেয়েটারে যে আজকে দেখতে আসবো পাত্রপক্ষ, সেই খেয়াল আছে আপনার?
আরে সে যদি রাস্তাঘাটে বাড়িতে থাকতো তা না হয় খেয়াল রাখতে পারতাম, কিন্তু সে তো আছে জঙ্গলে। জঙ্গলে খেয়াল রাখতে গেলে আমারও তো জঙ্গলে থাকতে হয়। আচ্ছা, শোনো, এই জঙ্গলে থাকতে গিয়া আমার যদি একটা বান্দর নিরে বিয়া করতে হয় তখন সামলাইতে পারবা?
ও, নতুন করে ঘর সংসার করানোর লেগে মনে হয় মন আজকাল খুব সাউর দিতাছে।
সাবধানে কথা কইও কিন্তু, মুখের কথা হইলে বন্দুকের লাহান, মুখ থেকে যদি একবার বাইরে যায় তাহলে কিন্তু আর ফেরানো যায় না।
মামি, মামি, ওরা কিন্তু এখনই রওনা দিব কইছে, দুপুরের আগে পৌঁছে দেব। খাওয়ান দাওয়ানোর বন্দোবস্ত করতে হবো, তাই না? আচ্ছা জবা কই? ও কি রেডি হয় নাই এখনো?
সকাল থেকে তার কোনো খোঁজ নাই।
খোঁজ নাই মানে? আমি এত কিস্সা কাহিনী করে একটা পাত্র জোগাড় করলাম, আর তোমরা তারা সামলাইতে পারলে না। দূর,
আরে গরু ছাগলের সামলানো যায়, মানুষে না। মানুষ হইলেও এক আজব।
বুঝছি আজকে সবার সামনে তোমরা আমার নাক কাটবা। মামা, যদি এই ঘটনাই ঘটে আমি তাহলে একটা কথা বলে রাখতেছি, আজকের পর থেকে তোমরা কিন্তু আমার আর পাশে পাবা না।
বিয়ার পর তো জবারই পাশে পাবো না, তুই কোন স্যার?
তাই বলে কি মেয়ারে বিয়ে দিব না? তার কি বয়স হয়েছে না? আমাকে একটা দায়িত্ব আছে না?
হো, দায়িত্ব তো পালন করছি এতদিন ধইরা, সেই বৃষ্টির রাত থেকে এই যে মাইয়াটারে।
আবারও শুরু করছেন বৃষ্টির রাত। আপনারা কতবার বলছি এই বৃষ্টির রাতের কথা আর বলবেন না, কিছু কইলেই খালি কোন বৃষ্টির রাত বৃষ্টির রাত। আই শিবু, যা তো তোর মামারে নিয়ে জঙ্গলের দিকে যা, যা জবারে খুঁজে নিয়ে আয়।
বাবা চলো।
আরে রহিমা না, রহিমার কই যায়? এই রহিমা কই যাস?
এই দিকে যাইতেছি।
এইদিকে আবার কই?
আজগর মিয়ার নাকি ভূতে ধরছিল, পেতনি হইতে পারে,
আরে পুরো কাহিনী তো কয়ে যাবি।
আমিও পুরাপুরি জানি না। তই শুনছি লোটা হাতে আজগর মিয়া নাকি বাজারের ওই পাশে আইসা ফিট হয়ে গেছে।
বস কি কাহিনী তো বহুত খতরনাক মনে হইতেছে।
হ্যাঁ
আরে আমিও যাবো।
আসেন।
রাজিয়া আমি যাই, এই সকালবেলায় ভূত ঘটনা একটু যাই না আসি।
আপনি যাবেন মানে? জবার একটু পরে দেখতে আসবো, ঘরে বাজার নাই, রান্না বান্নার আয়োজন করতে হইব না।
আরে এই আয়োজনটা তুমিই করো না, ঘটনা কি হইলো সেটা জানতে হইব না। আরে গ্রামে একটা সমস্যা আমি জানুম না, এটা হয় কোনোদিন? আমি গেলাম, তুমি সামলাও।
গেল একজন গেল ভূতের খোঁজে, আরেকজন তো ভূতের মতো গায়েবী হয়ে গেছে। এখন যে আমি কি করি?
মামি, এই গ্রামে ভূত কিন্তু একটাই আছে।
কি? জবা।
উঠছেন? ঢাকার নবাব খান বাহাদুরের দুঃসম্পর্কের বংশধর, আপনি ঘুম থেকে উঠছেন?
কিটা রে, ফাজলামি করস নি আমার?
আই মেজবো, এই সকাল সকাল থোবরার মধ্যে এগুলো আর কি মাখছ?
এ ভূত নাকি রে?
মেজো ভাবি তুমি?
নিজের ছেলে মেয়ে নেই বলে সবসময় সবাইকে বাঁকা কথা বলবে, এটা কি ঠিক?
মিরাজ, তোর বউরে আমার চোখের সামনে থেকে অক্ষণে যাইবার ক।